Hello everyone, welcome to bdeshtv. আজকে আমরা আলোচনা করব পর্তুগালের D1 visa সম্পর্কে, যেটা ওয়ার্ক ভিসা বা এমপ্লয়ি ভিসা নামেও পরিচিত। এই ভিসায় আবেদন প্রক্রিয়া, প্রয়োজনীয় কাগজপত্র, খরচ, সময়কাল সবকিছু বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। সো আর দেরি না করে let's get started with the video. শুরুতেই জেনে নেই D1 visa কি। D1 visa হল পর্তুগালে কাজ করার জন্য ইস্যু করা একটি ওয়ার্ক ভিসা। আপনি যদি কোনো পর্তুগিজ কোম্পানির কাছ থেকে চাকরির অফার পান, তাহলে এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। জেনে নেই কে বা কারা এই ভিসার জন্য আবেদন করতে পারবে। যাদের বয়স 18 বছরের বেশি এবং যাদের বৈধ পাসপোর্ট আছে, এই ভিসার জন্য আবেদন করতে পারেন, যদি তাদের কাছে একটি পর্তুগিজ কোম্পানির চাকরির অফার থাকে। তবে আপনাকে কিছু নির্দিষ্ট যোগ্যতা পূরণ করতে হবে, যেমন বয়স 18 বা তার বেশি হতে হবে, পাসপোর্ট এর মেয়াদ কমপক্ষে 6 মাস থাকতে হবে, পর্তুগালের কোনো কোম্পানি থেকে ভ্যালিড জব অফার থাকতে হবে। এই তিনটি জিনিস থাকলেই আপনি পর্তুগালের D1 ভিসার জন্য নিজেই অ্যাপ্লাই করতে পারবেন। D1 visa আবেদনের জন্য কি কি ডকুমেন্টস লাগবে তা জেনে নেই। বৈধ পাসপোর্ট, পাসপোর্ট সাইজ ছবি, চাকরির অফার লেটার বা এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, কোম্পানির NIF নম্বর ও তথ্য, কাজ সম্পর্কিত যোগ্যতা বা অভিজ্ঞতা সনদ, হালনাগাদ 3 থেকে 6 মাসের bank statement, police clearance certificate, medical certificate, visa আবেদন ফর্ম, ভিসা ফি জমার রসিদ। আবেদন প্রক্রিয়া: প্রথমে অনলাইনে VFS appointment নিতে হবে। সব কাগজ প্রস্তুত রাখতে হবে। ডেট অনুযায়ী দূতাবাসে গিয়ে আবেদন জমা দিতে হবে। কিছু ক্ষেত্রে ইন্টারভিউয়ের প্রয়োজন হয়, তখন ইন্টারভিউ দিতে হবে। তারপর ভিসা প্রসেসিং ও রেজাল্টের অপেক্ষা করতে হবে। আসুন জেনে নেই আবেদন প্রক্রিয়াতে খরচ কেমন হবে। ভিসা ফি সাধারণত 90 থেকে 120 ইউরোর মধ্যে হয়ে থাকে, যা বাংলাদেশি টাকায় 12 থেকে 16 হাজার টাকা হতে পারে। আর বাকি কাগজপত্র বের করতে যে টাকা লাগবে সেটা আপনাদের নিজেদের উপর নির্ভর করবে। ভিসা প্রসেসিং টাইম 30 থেকে 60 দিনের মতো লাগতে পারে, তবে এটি আপনার কেস অনুযায়ী পরিবর্তন হতে পারে। আসুন কিছু গুরুত্বপূর্ণ ট্রিক্স জেনে নেই। ফেক জব অফার থেকে দূরে থাকুন। নিজে নিজে জব অফার জোগাড় করুন। যে কোনো দালালের মাধ্যমে নয়, নিজে নিজেই আবেদন করুন। চাকরির অফার পেতে বিভিন্ন প্ল্যাটফর্মে অ্যাপ্লাই করুন। ইনডিড এর মতো আরও প্ল্যাটফর্ম রয়েছে, সেখানে চাকরি খুঁজে জব অফার ম্যানেজ করুন।
সবসময় অফিসিয়াল সোর্স ব্যবহার করুন, যেমন ভিএফএস অ্যাপয়েন্টমেন্টের জন্য ভিএফএস এর অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করুন। আবেদনের জন্য Portugal এম্বাসি এর অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করুন। নিজের নাম্বার এবং ইমেইল ব্যবহার করে আবেদন করুন। So that's all, everyone. আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কোনো প্রশ্ন থাকে, নিচে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।